সংগ্রামী যৌথ মঞ্চের তরফে ঘেরাও কর্মসূচি, এসএসসি অফিস ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে। যোগ্য চাকরিহারাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ। কাল সুপ্রিম কোর্টের দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ আবারও তাদের ঘেরাও কর্মসূচি, এসএসসি অফিস ঘেরাও কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে। আবারও তারা প্রতিবাদে সামিল হচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে। এবার যোগ্য চাকরিহারাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চ। কাল সুপ্রিম কোর্টের দ্বারস্থ সংগ্রামী যৌথ মঞ্চ। আরো বিস্তারিত জানবো, সরাসরি রেশমি রয়েছে। রেশমি, সংগ্রামী যৌথ মঞ্চের আবারও ঘেরাও কর্মসূচি, এই কর্মসূচিতে ঠিক তাদের কি কি দাবি রয়েছে এবং তাদের আগামী পদক্ষেপ কি রয়েছে?
দেখো, সংগ্রামী যৌথ মঞ্চ এতদিন হকের ডিএ দাবি সহ স্বচ্ছ নিয়োগের দাবিতে রাজপথে নেমেছে। এবার যোগ্য চাকরিহারাদের পাশে সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিনিধিরা। আগামীকাল তারা দ্বারস্থ হচ্ছেন সুপ্রিম কোর্টের। পাশাপাশি আজকে এসএসসি ঘেরাও অভিযান কর্মসূচির ডাক দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। সংগ্রামী যৌথ মঞ্চে তুমি দেখতে পাচ্ছ আমার চিত্র সাংবাদিক শুভজিৎ যে ছবিটা দেখাচ্ছে, যারা যোগ্য চাকরিহারা তারা এসেছেন, তারা তাদের ডকুমেন্টস জমা করছেন, কারণ আগামীকালই সংগ্রামী যৌথ মঞ্চ দ্বারস্থ হবেন সুপ্রিম কোর্টে। এবং সংগ্রামী যৌথ মঞ্চের যারা প্রতিনিধিরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করি। আগামীকালই তো সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছেন।
আগামীকাল সকালবেলাতে সমস্ত তথ্য নিয়ে সকালের দিকে ফ্লাইটে আমাদের দুই প্রতিনিধি উড়ে যাবেন। তার আগে আজকে আমাদের লয়ার চলে যাচ্ছেন ওখানে। আমাদের আমাদের পক্ষ থেকে মোট চারটি পিটিশন করা হচ্ছে, group C, group D, nine ten এবং ইলেভেন টুয়েলভ। আমাদের লড়াইটা কিন্তু শুধুমাত্র নিজেদের যোগ্যতায় কাউকে ঘুষ না দিয়ে যারা চাকরি পেয়েছেন তাদেরকে বাঁচানোর লড়াই, এবং তার সাথে রাস্তার ধারে যেসব ছেলে মেয়েগুলো বসে আছেন, যারা এই মানে চাকরি মানে কেনা বেচার চক্রের জন্য যারা চাকরিটা পাননি, তাদের জন্য চাকরির রাস্তাটা খোলা। এই দুটো নিয়েই আমরা লড়াই করছি।
আজকে এসএসসি ঘেরাও কর্মসূচির আপনারা ডাক দিয়েছেন, কখন সেই কর্মসূচি শুরু হবে এবং পুলিশের বাধার সম্মুখীন হলে কি করবেন?
আমাদের বারোটা থেকে কর্মসূচির ডাক দেওয়া আছে, করুণাময়ীতে আমাদের জমায়েত আছে। আশা করব যে পুলিশ মানে কোনো রকম বাধা দেবে না, কারণ মানে লড়াইটা জীবন মরণের লড়াই হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে তারা ঠিক করুন যে কী করবেন, আর যদি বাধা দিতে আসেন তখন সেই মতো ব্যবস্থা হবে।
একদম, চাকরি হারা যারা যোগ্য প্রার্থীরা রয়েছে তারা বারংবার পথ এসেছে এখানে এবং শহীদ মিনারে তারা গত পরশুদিন থেকে দেখা গেছে সমবেত হয়েছেন। তাদের স্বপ্ন ভঙ্গ হচ্ছে। এ রাজ্যে কি কার্যত স্বপ্নভঙ্গেই মানুষ দেখে যাচ্ছে? স্বপ্ন পূরণ তো হচ্ছে না।
আসলে লুটপাট করে নিজেদের স্বপ্ন পূরণ করতে গিয়ে এই সরকার যেটা করেছে, শিক্ষা ব্যবস্থা সহ সরকারি সমস্ত ব্যবস্থাকে নষ্ট করেছে।
যে সমস্ত ছেলেমেয়েরা চাকরি করে পড়াশোনা পড়াশোনা করে চাকরি পাওয়ার জন্য এসেছিল, চাকরি হয়েছে, আজকে তাদেরকেও বিপদের মধ্যে ফেলেছে। অর্থাৎ সরকার প্রকারান্তরে এটাই চাইছে যে যারা চাকরি করছে তাদেরকে বিপদের মধ্যে ঠেলে দাও, তাহলে তারা পেশাগত অন্যান্য দাবি দাওয়া করতে পারবে না এবং সরকারের তাবেদার হয়েই তারা থাকবে, কারণ তাদেরকে হাতের পুতুলের মতো নাচাবে। কিন্তু সরকারকে আজকে এটা স্পষ্টভাবে আমরা জানিয়ে দিচ্ছি, এই হাতের পুতুল করে রাখার সময় শেষ হয়েছে।
আজকে কি এসএসসি চেয়ারম্যানের সঙ্গে আপনারা দেখা করবেন?
হ্যাঁ, আমরা দেখা করব এবং ডেপুটেশন দেবো এবং ওনাকে জানাবো যে ওএমআর সিট যেগুলো আছে সেই ওএমআর সিটগুলো অবিলম্বে আপনি প্রকাশ করুন। সেই সঙ্গে আমাদের আরেকটা বক্তব্য যে যে ছেলে মেয়েগুলো চাকরি করছে তারা যোগ্য না অযোগ্য সেটা প্রমাণ করার দায়িত্ব আপনাদের ছিল। আজকে যারা এভাবে যাদেরকে সরিয়ে দেওয়া হলো তার দায়টা এই পর্ষদকেই নিতে হবে, কারণ তাদের গাফিলতিতেই এই কাজটা হয়েছে।
দেখো, ধর্মতলা জুড়ে চারিদিকে স্বপ্নভঙ্গের হাহাকার। একদিকে যেরকম চাকরি প্রার্থীরা রয়েছেন দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন, এরপরে এখন যারা চাকরিহারা যোগ্য প্রার্থী তারা এসে উপস্থিত হয়েছেন শহীদ মিনার চত্বরে, এবং যার চাকরি চলে গিয়েছে তা এরকমও ব্যক্তিরা রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এর দায় কার?
এর দায় দুর্নীতিগ্রস্ত পশ্চিমবঙ্গ সরকার এবং দুর্নীতিগ্রস্ত এসএসসি, যারা একদল মুষ্টিমেয় কিছু দুর্নীতিগ্রস্ত শিক্ষক শিক্ষিকা যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, যারা পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, তাদেরকে আড়াল করার জন্য আমার মতো যারা হতদরিদ্র বাড়ির সন্তান নিজের মেধায় চাকরি পেয়েছে তাদেরকে আজকে পথে বসিয়ে দিয়েছে, তাদেরকে আজকে বাটি ধরিয়ে দিয়েছে, তোমরা শিয়ালদা স্টেশনে গিয়ে ভিক্ষা করো। এই
সিবিআই যে পাঁচ হাজার অযোগ্য চাকরি প্রার্থীর তালিকা দিয়েছিল, সেই পাঁচ হাজার অযোগ্যর পাশে সরকার দাঁড়াতে গিয়ে কি তোমাদের এই দুর্ভোগ, এরকম অনেকে বলছেন, তোমরা কি বলবে?
হ্যাঁ, এই যে সরকার দুর্নীতি করে যে যাদেরকে চাকরি দিয়েছে, অর্থাৎ টাকা নিয়ে চাকরি দিয়েছে, আপনারা দেখছেন পার্থ চ্যাটার্জি যিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে, এই যে যারা টাকা দিয়ে চাকরি নিয়েছেন, কিনেছেন আর কি, চাকরিটা কিনেছেন এক প্রকার, তাদেরকে আড়াল করার জন্য মানে তাদেরকে বাঁচানোর জন্য আমাদেরকে বলি চড়িয়েছে। তাই আর যারা মাস্টারমশাইরা রয়েছেন নবম থেকে দ্বাদশ এবং গ্রুপ সি গ্রুপ ডি, আপনারা আসুন আজকে আচার্য সদনকে আমরা ঘেরাও অভিযান এবং লাগাতার অবস্থানের মধ্য দিয়ে সমস্ত ওএমআর শিট প্রকাশের দাবিতে এবং সমস্ত যোগ্যদের তাদের স্বস্থানে পুনর্বহালের দাবিতে আমরা সোচ্চার হই। দল মত ভেদাভেদ ভুলে গিয়ে আসুন এই দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে, এই দুর্নীতিগ্রস্ত কমিশনের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই, কারণ আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি বলতে বলতে আমার অনেক সময় আমি ভাবাবেগে হয়ে যাই, কিন্তু বিষয়টা হচ্ছে এখানেই আমরা যারা নিজের মেধায় চাকরি পেয়েছি, ভাবুন আমরা আজকে কোথায়, আমরা পরিবার পরিজন ছেড়ে আজকে আমরা পথ।
বেশ বেশ রেশমি, এখানেই প্রশ্ন, যারা নিজের মেধায় চাকরি পেয়েছে আজ তারা চাকরিহারা, চাকরিহারা যোগ্য প্রার্থী তারা রাস্তায় বসে রয়েছে, আবারও সেই ছবি আমরা দেখলাম। অনেক ধন্যবাদ রেশমি।